আসসালামু আলাইকুম। অনেকের মোবাইলে দেখা যায় যে তাদের কলের রিংটোনটা তাদের নামে সেট করা থাকে, যার ফলে তাদেরকে কেউ কল দিলে তাদের নামে রিংটোনটা বেজে ওঠে। আপনিও চাইলে খুব সহজে আপনি আপনার নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো তার জন্য আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব যে কিভাবে খুব সহজে আপনি আপনার নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরের দিকে সার্চ বারে FDMR party লিখে সার্চ করবেন। FDMR party লিখে এন্টারে প্রেস করার পর সবার উপরে আপনারা একটা নেম রিংটোন মেকার নামে সাইট দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা সবার উপরে নেম রিংটোন মেকার লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সবার উপরে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নেম রিংটোন মেকার লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এখানে স্টেপ 1-এ দেখতে পারবেন সিলেক্টেড ব্যাকগ্রাউন্ড মিউজিক। এইবার এখান থেকে আপনারা বক্স আইকন বা পেন্সিল আইকনের উপর ক্লিক করার পর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে নেবেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করার পর এখানে স্টেপ 2 এর মধ্যে দেখবেন your language. তো এখানে আপনারা আপনাদের ভাষাটা সিলেক্ট করে নেবেন। এখানে আমি বাংলা সিলেক্ট করে নিচ্ছি। এবার এখানে স্টেপ 3-এর মধ্যে দেখবেন সিলেক্ট প্রিফিক্স। এই স্টেপটা শুধুমাত্র যারা ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং হিন্দি সিলেক্ট করবে শুধুমাত্র তাদের জন্য। এইবার এখানে স্টেপ 4-এর মধ্যে দেখবেন টাইপ your name below. তারপর এখানে নিচে ইউর নেমের পাশে একটা বক্স রয়েছে, যেটার মধ্যে আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার নামটা বসিয়ে নিচ্ছি, আপনিও আপনার নামটা বসিয়ে নেবেন। তারপর এখানে স্টেপ 5-এর মধ্যে দেখতে পারবেন select message after your name. তারপর এখান থেকে আপনারা নিচে বক্সের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা 5টি লাইন দেখতে পারবেন। ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠছে, আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন। তো এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি নিজস্ব বার্তা যুক্ত করতে চাচ্ছি, এর জন্য আমি নিচেরটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে নিচে আরও একটা অপশন শো হবে এন্টার your custom message. এর নিচে আরও একটা বক্স রয়েছে, এখানে আমি আমার বার্তাটা দিয়ে দিব। তারপর এখানে আমি আমার মতো করে বার্তাটা লিখে নিচ্ছি। তো এখানে আপনারা স্টেপ 5-এর মধ্যে বার্তাটা দিয়ে দেওয়ার পর এখানে নিচের দিকে ক্রিয়েট ইন MP3-এর উপর ক্লিক করে দিবেন। এখানে ক্রিয়েট ইন MP3-এর উপর ক্লিক করার পর এটা ডাউনলোড হবে। তো আপনার এই রিংটোনটা ডাউনলোড হওয়ার জন্য আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা এখানে ক্লিক করে দেখতে পারেন আপনার রিংটোনটা কেমন হয়েছে।
নাইম কল আসছে।
নাইম কল আসছে।
তো এভাবে খুব সহজে আপনারা আপনাদের নাম দিয়ে রিংটোন তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।